আপনারা শুনছেন ভূত ডট কম। বরাবরের মতো আপনাদের কাছে আবারও একটা ভূতের গল্প নিয়ে হাজির হলাম। গল্পটা হলো ভূতের বাড়ি। তাহলে শুরু করা যাক গল্পে কি হয়েছিল। রাত বেশি নয়, কিন্তু অনেক অন্ধকার। আমরা পাঁচজন বন্ধু মিলে সুন্দরবনের দুবলার চরে গর্জন গাছের নিচে বসে গল্প করছিলাম। অন্ধকার রাত, খুব ঠান্ডা বাতাস, নানান গাছের পাতার সর সর শব্দ। চা খাচ্ছি, সিগারেট খাচ্ছি, এলোমেলো বিভিন্ন কথাবার্তা বলছি। আজ সন্ধ্যায় আমরা সুন্দরবন এসে পৌঁছেছি। হঠাৎ সুমন বলল, এক মাইল দূরে একটা ভূতের বাড়ি আছে, অনেক আগের পুরনো ভাঙ্গা বাড়ি। সুন্দরবনের আশেপাশে যারা থাকেন তারা বলেন বাড়িটা ভূতের। অনেকে বন থেকে মধু ও কাঠ সংগ্রহ করতে গিয়ে যারা কৌতূহলে এ বাড়ির কাছাকাছি গিয়েছে তারা আর ফিরে আসতে পারেনি। এই যুগে কেউ ভূতের কথা বললেই আমার খুব রাগ হয়। মুহূর্তের মধ্যেই আমি ঠিক করে ফেললাম ভূতের বাড়িতে আমি যাব। মানুষের থাকার জায়গা নাই আর ভূতের বাড়ি, ফাজলামো। আমরা সবাই মিলে দুই ঘন্টা হেঁটে সেই ভূতের বাড়ি খুঁজে বের করি। তখনও রাত বারোটা বাজেনি। দোতলা ভাঙ্গা বাড়ি, কোনো দরজা জানালা নেই, যেন পুরো বাড়িটা গাছ দিয়ে ঢেকে রাখা হয়েছে। শ্যাওলা পড়া, ইটের ফাঁকে ফাঁকে বড় বড় গাছ হয়েছে। সবাই নিচে থাকবে, আমি একা উপরে যাব, কারণ আমার শখ বেশি। যদি ভূত আমাকে মেরে ফেলে তাহলে আমার মৃত্যুর জন্য আমি দায়ী। ওদের নানান শর্ত আমি সব মেনে নিলাম। অনেকক্ষণ বাড়ির চার পাশ দিয়ে ঘুরেও বাড়ির ভেতরে প্রবেশ করার কোনো দরজা খুঁজে পেলাম না। চারিদিকে প্রায় সাত ফুটের দেয়াল দিয়ে ঘেরা এবং দেয়ালের উপর তারকাটা ও ভাঙা কাচ বসানো। ওদের সবাইকে নিচে রেখে আমি উপরে উঠলাম। বন্ধুরা সাহায্য না করলে সাত ফুটের দেওয়ালে একা ওঠা সম্ভব হতো না। ভাঙ্গা কাচে হাত কেটে গেল অনেকখানি। অনেক ঝামেলা করে দোতলায় উঠলাম জানালা দিয়ে। বন্ধুরা সবাই আমার অপেক্ষায় আছে। দোলায় তীব্র অন্ধকার, কিছুই দেখা যায় না। আমি খুব ধীরে ধীরে এক রুম থেকে অন্য রুমে যাচ্ছি। ছাদে ওঠার সিঁড়ি খুঁজে পাচ্ছি না। কোনো কারণ ছাড়াই হঠাৎ খুব ভয় পেলাম, অনেক ভয় পেলাম। যদিও কোনো ভূত বা অন্য কিছু দেখিনি, শুধু মনে হলো যেন আমি অনন্তকাল ধরে এই ঘরে হেঁটে বেড়াচ্ছি।
অনেকক্ষণ পর বুঝতে পারলাম আমি পথ হারিয়ে ফেলেছি। যেদিক দিয়ে দোতলায় উঠেছিলাম সেই পথ খুঁজে পাচ্ছি না। সব ভাঙ্গা দরজা জানালাগুলো যেন কোনো কারণে অদৃশ্য হয়ে গেছে। এই ভূতের বাড়ি থেকে আমি আর বেরুতে পারবো না। কে যেন আমার নাম ধরে একবার ডাকল। তারপর এক আকাশ নীরবতা, কোনো শব্দ নেই। আমি খুব সাহসী নই, তবে ভূত প্রেত বিশ্বাস করা আমার পক্ষে সম্ভব নয়। খুব সিগারেটের তৃষ্ণা পেয়ে গেল। প্যাকেটে হাত দিয়ে দেখি সিগারেট আছে, কিন্তু ম্যাচবক্স নেই। খুব রাগ হলো। কার উপর রাগ হলো কে জানে। কি করি কিছুই বুঝতে পারছি না। খুব অস্থির অস্থির লাগছে। হঠাৎ শুনতে পেলাম কারা যেন ফিসফিস করে কথা বলছে, মেরে ফেলো, মেরে ফেলো। আমি চোখ বন্ধ করে বললাম, আল্লাহ সাহায্য করো, সাহায্য করো। চারিদিকে এমন অন্ধকার যেন নিজের অস্তিত্ব নিজেই প্রমাণ করতে পারছি না। এদিকে রুমে আমি একা, বন্ধুরা সবাই তলায় আছে। একা অনেক ভয় লাগছে, মনে হচ্ছে সামনে দিয়ে কে যেন হাঁটা চলা করছে। আমি আমার বন্ধুদেরকে ডাক দিলাম, বললাম উপরে আয়, আমার অনেক ভয় করছে, জায়গাটা বেশি ভালো না। আমার কথা শুনে আমার বন্ধুদের মনে কিছুটা ভয় বাসা বেঁধেছে। ওরা আস্তে আস্তে সবাই রুমের ভিতরে এসে পৌঁছালো। আমরা সবাই নিজেদের হাত ধরে সিঁড়ি খোঁজার চেষ্টা করছি। রাফির কাছে লাইট ছিল, এটা রাফি নিজেও ভুলে গেলেন। রাফি লাইটটা বের করে লাইট মারল। সেখানে কার বাড়িটা অনেক দিনের পুরাতন, আর বাড়ির ভিতরে সব যেন কেমন ভয়ঙ্কর। হঠাৎ করে আমাদের পিছন দিয়ে যেন কে হেঁটে গেল। সবাই অনেক ভয় পেয়ে যায়। দরজায় খট খট আওয়াজ। এবার মনে হচ্ছে সত্যি ভূত বলে কিছু আছে। আমি বললাম চল বাড়ি যাই। রাফি বলল, আরে ভয় পেলে চলে নাকি। আস্তে আস্তে সবাই একজোট হয়ে হাঁটতে লাগলাম। হঠাৎ করে সামনে কে যেন হেঁটে গেল। এবার আমরা সবাই স্পষ্ট দেখতে পেলাম। এই দৃশ্য দেখে নাইম অজ্ঞান হয়ে গেল। হঠাৎ করে বলে উঠল, তোরা এখান থেকে যা, না হলে সবাই মরবি। একথা শুনে রাফি লাইট মারল, দেখে রক্তে গালটা ভেজা। মনে হচ্ছে এখন বুঝি কাউকে খেয়ে গেছে। এই দৃশ্য দেখে আমরা সবাই ওখান থেকে নিজের জীবন নিয়ে বেঁচে ফিরি এবং আমরা সবাই প্রতিজ্ঞা করি যে ভূত বিষয়ে কোনো রকম কোন ফাজলামি করব না।